রাওয়ালপিন্ডি টেস্টে আইসিসির নিয়ম ভেঙে শাস্তি পেয়েছেন সাকিব আল হাসান। তার ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা হয়েছে, পাশাপাশি তার নামের সঙ্গে যুক্ত হয়েছে একটি demerit point.
Make a decision. Oh.
পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের তেত্রিশতম ওভারে বোলিংয়ে ছিলেন সাকিব, তখন ব্যাটিংয়ে ছিলেন মোহাম্মদ রিজওয়ান। সাকিবের রান আপের শেষ মুহূর্তে ব্যাটিং থেকে সরে যান রিজওয়ান। সাকিব শুরুতে থেমে গেলেও বল হাত থেকে ছুড়ে মারেন ব্যাটিং প্রান্তে। রিজওয়ান সরে যাওয়ায় বল তার গায়ে লাগেনি। উইকেটের পেছনে লিটন দাসের গ্লাভসে বল জমা পড়ে। এই ঘটনায় সাকিব আইসিসির আচরণবিধি ভঙ্গ করেছেন। নিজের অপরাধ সাকিব স্বীকার করে নেওয়ায় তার বিরুদ্ধে আনুষ্ঠানিক কোনো শুনানির প্রয়োজন হয়নি। এদিকে বাংলাদেশ দলকে স্লো ওভার রেটের কারণে শাস্তি দিয়েছে আইসিসি। নির্দিষ্ট সময়ে তিন ওভার পিছিয়ে ছিল বাংলাদেশ, তাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের তিন পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা গুনতে হচ্ছে। একই অপরাধে শাস্তি পেয়েছেন পাকিস্তান দলও। নির্দিষ্ট সময়ে ছয় ওভার পিছিয়ে ছিল স্বাগতিকরা, তাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ছয় পয়েন্ট হারিয়েছে পাকিস্তান। সে সঙ্গে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা গুনতে হচ্ছে।